দেখুন বন্ধুরা, চতুর্দিকে পানি আর পানি, দেখতে থাকুন। এত সুন্দর পানি, আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এত সুন্দর পানি। আমরা চলে আসছি মোটামুটি আলহামদুলিল্লাহ দিঘির কাছে। বিলের মাঝখানে একটি দিঘি আছে, দেখতে পাচ্ছেন দিঘি। দিঘির চতুর্পাশে গাছগাছালি, সুন্দর একটা মনোরম পরিবেশ। দেখুন আলহামদুলিল্লাহ, এই বিলে কারা কারা আসছেন এবং কারা কারা আসেননি অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখুন বিলে মাঝখানে একটি গাছ, কত সুন্দর গাছ।